সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, এই যে ছাত্র এবং সমন্বয়করা নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে মানে হানাহানি, এই যে লিফলেট বিতরণ করতে গিয়েও মারামারি, আর যা কিছু করতে যাচ্ছে তাদের মধ্যে এখন শুরু হয়ে গেছে নিজেদের মধ্যে দাঙ্গা ফাসাদ। এটার আসলে কারণটা কি? এটার মূল কারণটা হচ্ছে যখন কোনো স্বার্থের সংঘাত ঘটে তখনই তারা মারামারি করে। এখানে স্বার্থটা কি? তদবির বাণিজ্য, ভাগ বাটোয়ারা, অর্থনৈতিক সুবিধা, এই সব সুবিধাদিগুলো যখন একে অপরে যখন পায় না, যখন একটি গোষ্ঠী সব কিছু ভোগ দখল করতে চায়, একটি গোষ্ঠী যখন সব কিছু খেতে চায়, পেতে চায়, ঠিক তখন তাদের মধ্যে এই গ্যাঞ্জামটি খুবই অবশ্যম্ভাবী। সুতরাং সাদা চোখে দেখলে আপনারা মনে করবেন যে তাদের মধ্যে কি হচ্ছে, এই তাদের মধ্যে যে কামড়াকামড়ি, তাদের মধ্যে যে মারামারি, এটা আসলে কোনো নতুন কোনো বিষয় না। এটা অনেক আগে থেকে আমরা আঁচ করতে পারছিলাম, অনেক আগে থেকে আমরা বুঝতে পারছিলাম। এখানে যেটা ঘটনা ঘটেছে তারা হচ্ছে যে যেগুলো গণমাধ্যমে পরিচয় বহনকারী যে কটা সমন্বয়ক আছে, রাফি, সার্জিস আলম, তারপরে হচ্ছে হাসনাত আবদুল্লাহ, এই যে পাটোয়ারি, এই সমন্বয়কগুলা যারা, যাদেরকে আপনারা নাম জানেন বা শোনেন, এরা হচ্ছে বিভিন্ন তদবির বাণিজ্যে এরা শত শত কোটি টাকা কামিয়ে ফেলছে হয়তোবা। তারা যে কামিয়ে ফেলছে, এখন যারা অন্য অন্য সংগঠনের বা অন্য অন্য সমন্বয়ক আছে যারা কিনা এই গণ অভ্যুত্থানের পিছনে যারা ছিলেন, তাদের সাথে কিন্তু তাদের একটা বিশাল মতপার্থক্য এবং তাদের মধ্যে একটা বিশাল দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্বটা তৈরি হওয়ার ফলেই তারা একে অপরের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত। এই ভাগ বাটোয়ারা যখন নিয়ে ব্যস্ত, তখন তারা তো অবশ্যই চাইবে যে কেউ কাউকে ছাড় না দিতে। এই কাউ কেউ কাউকে ছাড় না দিতে চাওয়ার যে মানসিকতা, সেখান থেকেই শুরু হবে তাদের মারামারি, তাদের যে গণ্ডগোল, তাদের যে স্বার্থ হাসিলের চেষ্টা, এটা সামনে আরও পরিষ্কার হয়ে যাবে। সমন্বয়করা যদি এখন আগামী কয়েকদিনের মধ্যে যদি দেখে যে তাদের এই অবস্থা, তাহলে আগামী দিনে সমন্বয়করা দেখবেন ওদের পিছনে কাউকে লাগা লাগবে না, ওদের নিজেদেরকে নিজেরাই ধ্বংস করা শুরু করেছে, নিজেদেরকে নিজেরাই কামড়াকামড়ি শুরু করেছে, নিজেদেরকে নিজেরাই হামড়া কামড়ি মারামারিতে তারা লিপ্ত হয়ে পড়েছে। তাদের যে রাজনৈতিক অভিবিলাষ, তারা মন্ত্রী হবে, মিনিস্টার হবে, তারা সরকার গঠন করবে, এই স্বপ্ন তাদের স্বপ্ন দোষে পরিণত হবে।